1949 সালে 29শে ডিসেম্বর স্থাপিত হয়েছিল ধলেশ্বরস্থিত প্রাচ্য ভারতী স্কুল। প্রাচ্য ভারতী স্কুলের 75 বর্ষকে সামনে রেখে 29শে ডিসেম্বর 2023 থেকে বর্ষব্যাপী নানান কর্মসূচি আয়োজন করা হয়েছে স্কুলের তরফ থেকে। তারই অঙ্গ হিসেবে চলতি বছরের 26শে নভেম্বর থেকে 12টি বিদ্যালয়কে নিয়ে অন্তঃস্কুল 9A side cricket প্রতিযোগিতার আয়োজন করা হয় স্কুল মাঠে। প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও মহাত্মা গান্ধী মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে এদিন বিদ্যালয়ে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অন্তঃস্কুলে ক্রিকেট আসরের ফাইনালে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 7 ওভারে 5 উইকেট হারিয়ে 89 রান করে। প্রাচ্য ভারতী স্কুলের হয়ে ব্যাটিংয়ে সর্বোচ্চ আতিফুল ইসলাম অপরাজিত 48 রান করে। মাঠে ব্যাট করতে নেমে মহাত্মা গান্ধী মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় 7 ওভারে 3 উইকেট হারিয়ে 85 রান তুলতে সক্ষম হয়। ফলে ফাইনাল ম্যাচে 4 রানে জয়লাভ করে চ্যাম্পিয়নের খেতাব দখল করে নেয় প্রাচ্যভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন দল ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা।
আমাকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটা কিছু ডিমান্ড করেছে যে আমাদের এটা প্রয়োজনীয়তা রয়েছে। আমি মনে করি এই প্রয়োজনীয়তাটা স্বাভাবিক, কারণ সবচেয়ে বড় হল যদি হয়ে থাকে এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে সুদৃশ্য এবং সবচেয়ে বড় হল এই প্রাচ্য ভারতী স্কুলে রয়েছে, এবং মাঠ যেটা রয়েছে সেটাও খুব সুন্দর এবং খুব বড় পরিসরে রয়েছে। কিছুক্ষণ আগেই প্রধান শিক্ষকের সঙ্গে কথা হচ্ছিল যে আমাদের এই দুটা জিনিসকে কিভাবে ডেভেলপ করা যায়। নিশ্চয়ই তার প্রয়োজনীয়তা রয়েছে এবং এটাকে কিভাবে আমরা তা করতে পারি তার জন্য নিশ্চয়ই এই ডেভেলপমেন্ট ইস্যুতে আমি আপনাদের সঙ্গে রয়েছি। মাঠের ব্যাপারটা যদি মাটি ফেলে তার সমস্যার সমাধান হয় তাতেও আমি রাজি আছি, এবং এই হলটাকে আরো সুন্দরভাবে করার জন্য, বসার ব্যবস্থা করার জন্য আপনারা ইতিমধ্যে আমাকে একটা প্রপোজাল দেন, আপনি প্রপোজাল দিয়েছেন, কিন্তু এটা একটা সুন্দর আকারে স্কুলের প্যাডে আমাকে দেন, এটা আমি অতি সত্বর যাতে অন্তত পক্ষে একটা কাজ অন্তত পক্ষে তাড়াতাড়ি করতে পারি তার ব্যবস্থা আমি করে দেব। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই যে খেলার আয়োজন করা হয়েছে, এটা শুধু এই ছাত্রছাত্রীদের এনকারেজ করার জন্য এই স্পোর্টসের আয়োজন করা হয়েছে। এবং আমি মনে করি এই স্পোর্টসের মাধ্যমে, এই এনকারেজের মাধ্যমে স্টুডেন্টদেরকে, ছাত্রছাত্রীদেরকে মাঠগামী করার জন্য একটা বিশেষ উদ্যোগ এটা। কারণ ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা বিশেষ করে এখন সব মোবাইল রোগে আক্রান্ত। আমার বাড়িতেও আছে। তো এখন সবাই মোবাইল রোগে আক্রান্ত হয়েছে। মাঠ কি জিনিস সেটা আমরা অনেকটা ভুলে গেছি।